প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি BenarNews সরাসরি প্রতিবেদনে, লাইভ প্রতিবেদনে। আমি আসিফ এন্তাজ রবি কথা বলছি ওয়াশিংটন ডিসি থেকে। আমি নিশ্চিত প্রবাসে বা বাংলাদেশে যারা আছেন তারা এই মুহূর্তে ভীষণ উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে বসবাস করছেন। বাংলাদেশ কার্যত সারা বিশ্ব থেকে যোগাযোগ ব্যবস্থার দিক থেকে কার্যত বিচ্ছিন্ন অবস্থায় আছে। এইরকম পরিস্থিতির মধ্যে সংবাদ পরিবেশন করা সত্যিকারের দুরূহ একটি কাজ। তবুও আমরা চেষ্টা করছি আপনাদেরকে সর্বশেষ বাংলাদেশের পরিস্থিতি যতটুকু আমরা জানতে পেরেছি ততটুকু আপনাদেরকে জানাতে। সংবাদ পরিস্থিতিতে যাওয়ার আগে যদি এক লাইনে পুরো পরিস্থিতি বর্ণনা করা হয় তাহলে আমি বলবো, শনিবার কারফিউ উপেক্ষা করে চলেছে বিক্ষোভ এবং শনিবারেও হতাহতের ঘটনা ঘটেছে। আমাদের পাওয়া তথ্য মতে কমপক্ষে ২৫ জন মানুষ শনিবারের সহিংসতায় নিহত হয়েছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের এই সরাসরি প্রতিবেদন লাইভ ব্রডকাস্টটি দেখে থাকেন, প্লিজ আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান আপনারা কোথায় থেকে দেখছেন, কিভাবে দেখছেন, এবং আপনারা শেয়ার করতে পারেন যাতে করে অন্যরাও দেখতে পারেন। বিশেষ করে বাংলাদেশ থেকে যদি কেউ দেখতে পারেন তাহলে আমাদেরকে জানাবেন। যাই হোক, মূল প্রতিবেদনে চলে যাই। সেটি হচ্ছে শনিবার কারফিউ উপেক্ষা করে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে সরকার বিরোধী বিক্ষোভের ঘটনা ঘটেছে। গত এক সপ্তাহ ধরে চলমান অস্থিরতা কার্যত অচল দেশে বাংলাদেশের বিভিন্ন রাস্তায় সেনাবাহিনীকে টহল দিতে দেখা গেছে।
বাংলাদেশ থেকে আসা ভিডিও ফুটেজে আমরা দেখেছি রাস্তায় লোকজন কারফিউ উপেক্ষা করে চলাচল করছে, যদিও জনসমাগমের পরিমাণ অল্প। পাশাপাশি রাস্তায় গাছ ফেলে অবরোধ, গাড়ি ভাঙচুর এবং অন্যান্য বিক্ষোভের ঘটনা আমরা দেখেছি। আমাদের হাতে আজকে বাংলাদেশের স্থানীয় সময় সকালবেলায় ধারণকৃত এএফপি এবং রয়টার্সের ভিডিও ফুটেজ রয়েছে। আমরা আপনাদেরকে সেই ভিডিও ফুটেজটি দেখানোর চেষ্টা করছি। আমরা যেটা বলছিলাম যে শনিবারের সহিংস কার্যক্রমে পুলিশ সদস্য সহ অন্তত পক্ষে ২৩ জন নিহত হয়েছেন। মাঠে থাকা BenarNews-এর প্রতিবেদকগণ আমাদেরকে এই তথ্য দিয়েছেন। ফলে এখন পর্যন্ত বিক্ষোভকে কেন্দ্র করে মৃতের সংখ্যা দাঁড়ালো শতাধিক। বাংলাদেশের যানবাহন, দোকানপাট সব বন্ধ। গত ৩ দিন ধরে আপনারা অবগত আছেন, ইন্টারনেট সেবা এবং মোবাইল নেটওয়ার্ক সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। ব্যাংকে লেনদেনের সুযোগ না পাওয়ার জন্য ব্যাংকের এটিএম বুথ এবং অন্যান্য পরিষেবাগুলো ঠিক মতো কাজ করছে না। আমরা একটি সূত্রে জানতে পেরেছি যে কোনো কোনো ব্যাংক তারা গ্রাহকদের কাছে বার্তা পাঠিয়ে দুঃখ প্রকাশ করেছেন ব্যাংকিং কার্যক্রম সুচারুরূপে না চলার জন্য। একই সাথে বিপদে পড়েছেন মোবাইল ব্যবহারকারীরা, তারা কার্যত তাদের মোবাইল ব্যালেন্স বা মোবাইল প্ল্যান রিচার্জ করতে পারছেন না। এর ফলে একটি ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, যে পরিস্থিতির মধ্যে বাংলাদেশ কেবল আন্তর্জাতিক দুনিয়ার সাথে বিচ্ছিন্ন তা নয়, বরং এর আভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থাও কার্যত প্রায় অচল রয়েছে। শনিবার ঢাকা মহানগরের প্রায় ফাঁকা থাকলেও মিরপুর, বাড্ডা, রামপুরা এবং যাত্রাবাড়ি সহ কয়েক জায়গায় বিক্ষোভের ঘটনা ঘটেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। চলমান পরিস্থিতিতে অর্থনৈতিক দুর্ভোগের মধ্যে পড়েছেন সাধারণ মানুষ।
প্রথমত গত সপ্তাহ থেকে চলমান বিক্ষোভের কারণে ঢাকা সহ সারা দেশের মানুষের স্বাভাবিক জীবন যাপন যেভাবে বিঘ্নিত হচ্ছিল, এখন কারফিউর ফলে সেটি আবারও বিঘ্নিত হচ্ছে। আপনাদের কাছে প্রশ্ন থাকতে পারে, বাংলাদেশ যদি বহির্বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন থাকে তাহলে আমরা এই খবরগুলো কিভাবে সংগ্রহ করছি? আমরা মনে করি স্বচ্ছতার স্বার্থে এই ব্যাপারটি আপনাদের কাছে খোলাখুলিভাবে বলা দরকার। আমাদের একাধিক প্রতিবেদক, আমাদের BenarNews-এর টিম, তারা ঢাকার বিভিন্ন স্থানে তাদের দায়িত্ব পালন করছেন। আমরা তাদের কাছ থেকে, এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, আমরা তাদের কাছ থেকে কোনো ধরনের ইমেইল, ছবি বা ভিডিও ফুটেজ পাচ্ছি না, যেটা একটা বার্তা সংস্থা হিসেবে, একটা সংবাদ সংস্থা হিসেবে ওয়াশিংটন ডিসিতে বসে আমরা সকালবেলায় বাংলাদেশ থেকে ইমেল, ছবি এবং ভিডিও ফুটেজ পাই। আপনারা যারা BenarNews-এর ফেসবুক পেজ এবং BenarNews-এর ওয়েবসাইট ফলো করেন তারা দেখবেন যে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার 3 দিন আগে আমরা নিয়মিতভাবে ফটো অ্যালবাম এবং অন্যান্য ছবি ও ভিডিও নিয়মিতভাবে প্রচার করে আসছিলাম, কিন্তু গত 3 দিন ধরে আমরা সেটি সম্প্রচার করতে পারছি না, কারণ আমাদের কোনো প্রতিবেদক ইমেইল বা ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না। তবুও আমরা সরাসরি ফোনের মাধ্যমে আমাদের প্রতিবেদকের সাথে কথা বলেছি। আমাদের প্রতিবেদকরা যা তথ্য আমাদেরকে দিয়েছেন সেটি আমরা আপনাদেরকে সম্প্রচার করছি বা প্রচার করছি। আমাদের প্রতিবেদকরা মৃতের সংখ্যার ব্যাপারে তারা তাদের তথ্য সূত্র হিসেবে যেটি জানিয়েছেন, তারা হাসপাতাল, বিভিন্ন হাসপাতাল থেকে যে সংখ্যাটি পাচ্ছেন সেই সংখ্যাটি আমাদেরকে জানাচ্ছেন। সেই অনুযায়ী শুধুমাত্র শনিবার এখন পর্যন্ত 25 জন, কমপক্ষে 25 জন নিহত হয়েছেন। এবং আপনারা যারা আমাদের ইংরেজি বুলেটিন ফলো করেছেন, যেটি ঘন্টাখানেক আগে প্রচার হয়েছিল, সেখানে আমরা বলেছিলাম কমপক্ষে 23 জন মারা গিয়েছে। এর মানে হচ্ছে যে বাংলা বুলেটিন এবং ইংরেজি বুলেটিনের মাঝখানে যে 1 ঘন্টার বিরতি ছিল, সেই বিরতির মাঝখানে আমরা আরো তথ্য পেয়েছি যে মৃতের সংখ্যা বেড়েছে। এবং আমাদের প্রতিবেদকরা জানিয়েছেন প্রকৃত সংখ্যা বাড়তে পারে, কেননা সারা বাংলাদেশের পুরো হিসাব আমাদের প্রতিবেদকদের কাছে নেই। তারা যে হিসাবটি দিচ্ছেন আমাদেরকে সেটি প্রধানত ঢাকা কেন্দ্রিক।
এদিকে রোববার সকালে সরকারি চাকরির কোটা সংস্কার বিষয়ে আদালতে একটি শুনানি রয়েছে এবং সেই শুনানির দিকে সেই শুনানির কোনো খবর বা আদালতের নতুন কোনো কিছু জানা মাত্র আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এমন পরিস্থিতিতে আপনাদেরকে আমরা জানাতে চাই যে আমরা সংবাদ সংস্থা হিসেবে সর্বোচ্চ চেষ্টা করছি সবচেয়ে সঠিক, সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য আপনাদেরকে যথাসময়ে হাজির করার জন্য। ইন্টারনেট পরিষেবা ব্যাহত হওয়ায় আমরা নানান ধরনের কারিগরি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি, কারিগরি সমস্যার মুখোমুখি হচ্ছি। তারপরেও আমাদের সীমিত সাধ্যের মধ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং আমরা আশা করছি আমাদের যারা দর্শক, আমাদের যারা শ্রোতা, বিশেষ করে বাংলাদেশের ভেতর যারা আছেন, তারা নিরাপদে আছেন, তারা ভালো আছেন। আমাদেরকে জানাবেন আপনারা কি অভিজ্ঞতা দেখছেন বা আপনারা কি দেখছেন। এবং একই সাথে বাংলাদেশে মানুষ যাদের আত্মীয় স্বজন তথা প্রবাসী বাঙালি যারা বিশ্বের নানান জায়গায় অবস্থান করছেন, সেটি উত্তর আমেরিকা হতে পারে, সেটি মধ্যপ্রাচ্য হতে পারে, আমরা জানি তারা ভীষণ উদ্বেগের মধ্যে বসবাস করছেন, যেহেতু দেশের কোনো খবর তারা পাচ্ছেন না। কাজেই দেশের যে খবরগুলো আমরা পাচ্ছি, সঠিক এবং বস্তুনিষ্ঠ খবর আমরা তুলে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে জানাবেন আপনারা এই প্রতিবেদন দেখতে পাচ্ছেন কিনা বা এই প্রতিবেদন আদৌ আপনাদের জন্য কোনো অর্থ বহন করছে কিনা। এবং সেটা জানানোর একমাত্র উপায় এই মুহূর্তে সেটি হচ্ছে আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমরা সেই ইস্যুগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করব। আজকে দিনের মধ্যে পরবর্তী কোনো নিউজ বুলেটিন প্রচার হওয়ার সম্ভাবনা কম, তবে আমরা আগামীকাল পরিস্থিতির ওপর বিবেচনা করে আমরা আগামীকাল একইভাবে সরাসরি প্রতিবেদন বাংলাদেশ থেকে প্রচার করব এবং আমরা দেখানোর চেষ্টা করব কি হচ্ছে বাংলাদেশে। আপনারা সবাই ভালো থাকুন, যে যেখানে আছেন সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি।